রবিবারের দুপুরগুলোয় মাটন খেতে বেশ ভালোই লাগে। গরম ভাত সঙ্গে নরম তুলতুলে মাটনের কারি। আজ একটু অন্যভাবে মাটন রান্না করছি। লাল লাল কষা ঝোল নয়, একটু দই দিয়ে আলাদা করে। নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই খুব ভালো আছেন
আর পরিবারের সবাইকে নিয়ে খুব আনন্দে খাওয়া দাওয়া করছেন। নিয়ে নিয়েছি মাটন, এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন মাটন আছে। আর তার জন্য একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলাগুলোর মধ্যে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই সমস্ত আমি মশলা একটা শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ও আর একটা ছোট্ট স্টার অ্যানিসও দিয়েছি। মশলাগুলো কি কি দিয়েছি সেগুলো সব লিখে দিয়েছি। এবার বেশ দুশো গ্রাম মতন দই, বেশ অনেকটা দই, দইটা দিয়ে আর লবণ দিয়ে মাংসগুলো মাখিয়ে যে ভেজে গুঁড়ো মশলাটা তৈরি করেছি তার এক চামচ দিয়ে, এক চামচ মানে এক টেবিল চামচ, বেশ অনেকটা দিয়ে মেখে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দিয়েছি। আর একদিকে আলু বড় বড় করে কেটে নিয়ে একটু নুন হলুদ দিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। বাঙালির মাংসে একটু আলু পড়লে সোনায় সোহাগা, আমরা খেতে খুবই ভালোবাসি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, সেটা তেলে হালকা করে ভেজে নিয়ে, মানে একটু নরম হওয়া অবধি ভেজেছি। তারপর তাতে মিশিয়ে দিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, তিনটে একসঙ্গে বেটে নিয়ে ওই পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দিয়েছি। ভালো করে একটু কষিয়ে নিয়ে, যতক্ষণে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। ম্যারিনেশনের ঘোলটা দেইনি, আগে খালি মাংসগুলো তুলে এর মধ্যে দিয়েছি। এবার একটু পাঁচ সাত মিনিট মতন খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কষাতে হবে যতক্ষণ না মাংসের রংটা একটু পরিবর্তিত হচ্ছে।
মাংস থেকে বেশ জল বেরোচ্ছে, কারণ দই দিয়ে মাখানো ছিল। যদিও ম্যারিনেশনের গ্রেভিটা আর কি, ঘোলটা এখনও দেইনি, শুধু দই মাখানো মাংসটুকুই দিয়েছি এবং তার থেকেও বেশ অনেকটা জল বেরিয়েছে। আবারও ওই ভেজে গুঁড়ো করে রাখা মশলা তার থেকে আরও এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। মশলার মধ্যে এটাই থাকবে আমাদের একমাত্র মশলা, এতে আর কোনো মশলা দেবার কোনো প্রয়োজন নেই। আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও কষাবো। মাংস একটু ভালো করে না কষালে স্বাদটা ঠিকমতো আসে না। এবার ওই ম্যারিনেশনের যে ঘোলটা ছিল, মানে গ্রেভিটা, সেটা মাংসের মধ্যে পুরো দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আরও অনেকটা জল বেরোবে। এই সময় আঁচটা একদম একটু কমিয়ে রাখতে হবে। দইটা রান্না হয়ে আসলে তারপর আমরা আবার আঁচটা একটু বাড়িয়ে দেবো। ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মাংসের থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। মাংস এবার আমাদের ঢাকা দিয়ে প্রায় ঘন্টাখানেক রাখতে হবে। আর অন্যভাবেও করা যায়, এইটা পুরোটা কড়াই থেকে তুলে নিয়ে প্রেশার কুকারে ট্রান্সফার করে সেখানে পাঁচ ছটা সিটি দিয়ে নিলেই চলবে। মাংসও সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর যদি প্রেশার কুকারে না দেওয়ার ইচ্ছে হয় তাহলে কড়াইতেই প্রায় ঘন্টাখানেক কষিয়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে রাখতে হবে। তবে মাঝে মধ্যেই ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবেই তৈরি হয়ে যাবে Mutton Curry.